আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায় ক্লাস নাম্বার পাঁচ। আজ যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটি হচ্ছে ফ্লোচার্ট। তো ফ্লোচার্টের প্রথম আমরা ধারাটি হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, শেষ মান হচ্ছে কি এন, অর্থাৎ কত পর্যন্ত যাবে তা আমাদের জানা নাই, অর্থাৎ এন এর মানটি আমাদের গ্রহণ করতে হবে। তো এই ধারাটির আমরা ফ্লোচার্ট করতে হলে আমরা কিভাবে করব? প্রথমে আমাদের শুরু করার জন্য স্টার্ট, দ্বিতীয়ত হচ্ছে আমাদের শেষ মান যেহেতু জানা নেই এই জন্য ইনপুটের মান গ্রহণ করতে হবে। ইনপুট বা আউটপুটের জন্য আমাদের সামান্তরিক প্রক্রিয়াটি ইউজ হয়। ইনপুট এন অ্যালগরিদম তিনের মধ্যে আমাদের ছিল কি ধরি এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান। তো এস মানে হচ্ছে সাম, সাম সমান সমান হচ্ছে জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান কত, প্রথম মান হচ্ছে ওয়ান। তারপরে আমাদের একটি কানেক্টর, ধাপ সাইডের মধ্যে আমাদের কি ছিল সিদ্ধান্ত প্রতীক, I less than equal N, I এর মানটা যদি এন থেকে কম অথবা সমান হয়, এটা যদি সত্য হয় অর্থাৎ ইয়েস হয়, তাহলে আমরা পরবর্তী যে স্টেটমেন্টটা লিখি তা কি সূত্র এস ইউ এম সাম সমান সমান সাম প্লাস I, তারপর আমরা কি লিখব, তারপর হচ্ছে কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান I plus, এখানে কত করে বৃদ্ধি পেয়েছে, থ্রি আর ওয়ানের পার্থক্য কত টু, ফাইভ আর থ্রি এর পার্থক্য কত টু, তাহলে আই সমান সমান I plus two, দুই করে বৃদ্ধি পেয়েছে। এটা যদি সত্য হয় তাহলে যতক্ষণ পর্যন্ত এই শর্তটি সত্য হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটি আবর্তিত হবে। তারপর এই যে শেষ ইনক্রিজটা, এই মানটা বারবার বারবার এই সংযোগের ভিতরে ঢুকবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সত্য হয় ততক্ষণ পর্যন্ত এই স্টেটমেন্টটি চলবে। যদি নো হয়, অর্থাৎ কোনো সময় যদি কন্ডিশনটা মিথ্যা হয়, তাহলে আর এই কন্ডিশনটা কাজ করবে না, তাহলে প্রোগ্রাম আমাদের শেষ করতে হবে। প্রিন্ট, যেহেতু আমরা যোগফলের সিরিজ করেছি প্রিন্ট এস, তারপর আমরা কি করব, এন্ড করব, অর্থাৎ শেষ। পরবর্তীতে আমরা আরেকটি দেখব, তা হচ্ছে ফাইভ স্কোয়ার টেন স্কোয়ার, এভাবে এটা শেষ মান কত এন স্কোয়ার, অর্থাৎ আমাদের পদ সংখ্যা শেষ মান কত তা জানা নেই। এটা হচ্ছে বর্গের সিরিজ। তো আমরা যদি ফ্লো চার্ট করি, প্রথমে আমাদের লিখতে হবে স্টার্ট, অর্থাৎ শুরু করি।
শেষ মান জানা নেই, এই জন্য ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করতে হবে। আমরা জানি ইনপুট এবং আউটপুটের জন্য এই সামান্তরিকটি ইউজ হবে। ইনপুট এন, তারপরে আমরা প্রক্রিয়াকরণ লিখব এস সমান সমান জিরো, I সমান সমান কত ফাইভ। তারপর অবশ্যই নিয়ম অনুযায়ী আমাদের একটা কানেক্টর লিখতে হবে। নেক্সট আমাদের সিদ্ধান্ত প্রতীক, সিদ্ধান্ত প্রতীক কী ছিল? ই এন স্কোয়ার শেষ মান, অর্থাৎ ফাইভ স্কোয়ার হলো প্রথম মান, তো I less than equal N, N থেকে আই এর মানটা ছোট অথবা সমান, এই শর্তটা যদি সঠিক হয় অর্থাৎ ইয়েস হয়, তাহলে আমরা যোগফল এস সমান সমান এস প্লাস I. এখন সূত্র, আমাদের সূত্রের মধ্যে যদি বর্গের সিরিজ হয় তাহলে সূত্রের মধ্যে পরিবর্তন করতে হয়, ফাইভ স্কোয়ার টেন স্কোয়ার শেষ মান এন স্কোয়ার, অর্থাৎ এস সমান সমান এস প্লাস I square, অর্থাৎ আই গুণ I, I গুণ আই, এটা আমাদের লিখতে হবে। আই স্কোয়ারের বদলে আই গুণ আই লিখতে হবে। তারপর আমাদের কত করে বৃদ্ধি পেয়েছে তা দিতে হবে। আই সমান সমান I plus, এখানে বৃদ্ধি কত হয়েছে ফাইভ, তাহলে আই সমান সমান I plus five. এখন এই শর্তটা যতক্ষণ পর্যন্ত সত্য হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটি আবর্তিত হবে, অর্থাৎ প্রক্রিয়াকরণ এ এভাবে কানেক্টরের ভিতরে যাবে। যখন নো হবে অর্থাৎ সিদ্ধান্তটা মিথ্যা হবে তখন আমাদের প্রিন্ট করে দিতে হবে প্রিন্ট এস, অর্থাৎ যোগফল প্রিন্ট করি, ফ্লোচার্ট শেষ করি, অর্থাৎ ইন্ট। একটি ফ্লোচার্ট দেখতেছি তা হচ্ছে টু ফোর সিক্স, শেষ মান হচ্ছে আমাদের সিক্সটি, অর্থাৎ যদি আমাদের শেষ মানটি এন থাকতো অর্থাৎ কত পর্যন্ত যাবে পদসংখ্যা আমাদের জানা নাই, কিন্তু এখানে কিন্তু আমাদের শেষ মান সিক্সটি, অর্থাৎ পদসংখ্যা আমাদের শেষ মান জানা আছে, অর্থাৎ ষাট পর্যন্ত আমাদের এই ধারাটি যাবে। এই ধারাটি করতে হলে এখন এন এর মানটি গ্রহণ করতে হবে না, বাকিগুলো ঠিক থাকবে। অর্থাৎ স্টার্ট, দ্বিতীয় যে আমরা লিখতাম কি এন এর মান গ্রহণ করে, অর্থাৎ ইনপুট হিসাবে এন, এখন যেহেতু শেষ মান জানা আছে এই জন্য এটা লিখতে হবে না, আমরা প্রক্রিয়াকরণ লিখব এস সমান সমান জিরো, I সমান সমান হচ্ছে প্রথম মান টু, তারপর আমাদের সংযোগ, তারপরে আমাদের সিদ্ধান্ত অর্থাৎ শর্ত, I less than equal শেষ মান কত? সিক্সটি, অর্থাৎ ষাট থেকে আই এর মানটা ছোট অথবা সমান। এই কন্ডিশন যদি সত্য হয় অর্থাৎ ইয়েস হয়, তাহলে আমাদের সূত্র এস সমান সমান এস প্লাস I, S সমান সমান এস প্লাস I, তারপরে কত করে বৃদ্ধি পেয়েছে? আই সমান সমান I plus বৃদ্ধি পেয়েছে টু ফোর ফোর সিক্স, পার্থক্য কত? টু, অর্থাৎ দুই করে বৃদ্ধি পেয়েছে। এই শর্তটা যতক্ষণ পর্যন্ত সত্য হবে ততক্ষণ পর্যন্ত লুপটি চলতে থাকবে, আর যখনই কন্ডিশনটা মিথ্যা হবে তখনই আমাদের নো অর্থাৎ প্রিন্ট হবে যোগফল, প্রিন্ট এস। আমাদের এখন ফ্লোচার্টটি শেষ করতে হবে, এন্ড। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি তোমরা ফ্লোচার্টটি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। ধন্যবাদ।